সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করছি সকলে ভালো আছেন। আমার পিছনে এত সুন্দর সাদা ফুল দেখে বুঝতে পারছেন আমি কোথায় আসছি। এটা মূলত আপনাদের আবার যারা না চেনেন তারা বুঝতে পারবেন না, তো যারা না চেনেন তাদেরকে চেনার জন্য মূলত ভিডিওটি করা। এটা হলো ধনে পাতা, অর্থাৎ আমরা শীতের সিজনে আসলে খাদ্যদ্রব্যে সুস্বাদু হওয়ার জন্য বা সেন্ট হওয়ার জন্য যেই পাতাটি দিয়ে থাকি সেই ধনে পাতায় গা ফুল হলো এগুলো। মূলত আজকে আমি মাঠে আসছি, অনেক কিছু ভিডিও করলাম, তো চোখের সামনে পড়ে গেল ধনে পাতা, তো এই ভিডিওটা না করে আর পারলাম না। আমরা জানি ধনে পাতা সেন্ট হলে আমরা ভাত খাইতে অনেক, অর্থাৎ ভাত খাওয়ার সময় আমাদের অনেক সুস্বাদু গন্ধ আসে। তো অন্যান্য খাদ্যদ্রব্যের সঙ্গে আমরা ধনে পাতা দিই, ধনে পাতার চপ খাই আমরা অনেকে। সো ধনে পাতার কিছু গুণাগুণ আছে, যারা জানেন না তারা আজকে জেনে নেন। ধনে পাতা নিয়মিত খেলে মানুষের চোখের দৃষ্টিশক্তি বাড়ায়, ধনে পাতা চোখের শক্তি বাড়ায়। ধনে পাতা খা নিয়মিত খেলে মানুষের শরীরের ত্বক নিয়ন্ত্রণ করে, শক্তিমান বাড়ায় এবং ধনে পাতা মানুষের রক্তের যে জমাট বাঁধে, জমাট বাঁধা প্রক্রিয়া বন্ধ করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মূলত ধনে পাতার ভিডিওটা আরও আগে নেওয়া উচিত ছিল। এটা ফুল আসছে, যারা ধনে পাতা দেখছেন বাজারে কিন্তু ফুল দেখেন নাই তাদের জন্য আজকের এই ভিডিওটি। যদি এই ভিডিওটি ভালো লাগে বা গুরুত্বপূর্ণ টিপসগুলো আপনাদের ভালো লাগে, অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে যাবেন। দেন সেই সাথে সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।